যদি এখন এভাবে কিছুক্ষণ বসে থাকি না, আইসা আমার সাথে মনে করেন আমার এই যে দেখছেন, এই হচ্ছে আমার জুলফিকার কবুতর। দেখেন এই কবুতরটার পা ছিলে গেছে, দেখছেন? এই কবুতরটার পেট যে বেলুনের মতো ফুলে গেছে, এটি কি আপনারা বুঝতে পারতেছেন? লজ্জা পায় লাভ আছে তোমাদের? তোমাদের কোনো যে লজ্জা নাই এটা আমি খুব ভালো করে জানি। এই যে দেখেন লজ্জা নাই। এই খাকি কবুতরটার পুরো চান্দি ছিল এই স্টাইলে মোল্টিং হইতেছে, বুঝছেন? সিলভার কবুতর ভাই দেখা যায়, কিন্তু এরকম শুরু থেকে শেষ পর্যন্ত সিলভার কবুতর খুব কম দেখা যায়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, গতকালকে আমার বাসায় একটা কবুতর আসছিল এবং এই কবুতরটা আসলে সকালবেলা ফার্স্টে আসছিল, আমি উড়ে দেওয়ার পরে চলে গেছিল। এরপরে আবার মনে করেন সন্ধ্যার দিকে বাসায় আসছে, তখন সন্ধ্যা ছিল, যে কারণে আমি মনে করেন ওরা আর উড়াই দিই নাই। তো সকালবেলা যখন আমি কবুতর উড়াইলাম, এরপরে কবুতরটা করলো কি, আপনারা দেখছেন এইখানে ছাদের উপর একটা কবুতর বসে আছে। এই কবুতরটা হচ্ছে ওই কবুতরটা যেটা আমার বাসায় আসছিল, ঠিক আছে? এই কবুতরটা আমি উড়াই দেওয়ার পরে ওই ছাদে যায় বসছে, এখন দেখেন নিচে নেমে গেল, দেখছেন? তো এই কবুতরটা আলটিমেটলি কিন্তু এই বাসাতেই থেকে যাবে। তো যারা এরকম ছেড়ে কবুতর পালে এদের বাসায় কিন্তু পাল্লার সবচাইতে বেশি কবুতর আসে। এই কবুতরটার বাড়িতে ফিরে যাওয়ার মতো আর শক্তি নাই, এই কবুতরটা এখানেই থেকে যাবে। এখন এত বেশি কবুতর পড়ার পিছনে যেটা কারণ, এখন পাল্লার সময় না, যারা পাল্লা দিতেছে তাদের কবুতর পড়ে যাইতেছে, বুঝতে পারছেন? আর এইদিকে মনে করেন আপনার গরম বেশি, আবার মাঝে মধ্যে যেমন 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 দেখেন আজকে আকাশটা ঘোলা, তারপর আবার মাঝে মধ্যে দেখা যাইতেছে বৃষ্টি হইতেছে, একদম তার মানে উল্টাপাল্টা টাইপের ওয়েদার। এবং বাজের আক্রমণ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, প্রচুর কবুতর বাজে মারতেছে। তার মানে আমরা এবার কবুতর পালকদের আমাদের যে কি হবে একমাত্র আল্লাহ মাবুদ জানে। এখন যেই কবুতরটা ডাকতেছে আপনারা দেখতেছেন, এই কবুতরটার সকাল থেকে দেখার পর থেকে আমার কাছে কেমন যেন সন্দেহ লাগতেছে। কেন সন্দেহ লাগতেছে আপনাদেরকে বলি, আপনারা ভালো করে কবুতরটা খেয়াল করে দেখেন, কবুতরটার পায়ের স্টেপটা ঠিক নাই। একটা কবুতর মনে করেন পা যে ফেলবে, পা ফেলার যে সঠিক যে মনে হইতেছে তাল বেতাল নাই। আর এইদিকে দেখেন আমাদের জুলফিকার কবুতরটা ক্যামেরা দেখে এসে পড়ছে। আপনারা তো মনে করেন জুলফিকার কবুতরগুলো মনে হয় আমার টেম্প কবুতর, এগুলো কিন্তু আমার টেম্প কবুতর না। এই কি খবর তোমার, কি অবস্থা, কি খবর, কেমন আছো? এটা দেখবেন কিছুক্ষণের মধ্যে আমি যদি এখন এভাবে কিছুক্ষণ বসে থাকি না, আইসা আমার সাথে মনে করেন আমার এই যে দেখছেন, এই হচ্ছে আমার জুলফিকার কবুতর। ওরা আমার সাথে কথা বলার চেষ্টা করবেই, বুঝতে পারছেন? তো যাই হোক, এই কবুতরটা একটু ধরে দেখি ওর কি হয়েছে। বডি ফিটিং পারফেক্ট আছে, বডি ফিটিং এ কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা কোথায়? সমস্যা তো আমি পায়ে গেছি। আপনারা দেখেন এই কবুতরটার পা ছিলে গেছে, দেখছেন? পা যে ছিলে গেছে, একদিক দিয়ে পা ছিলে গেছে, আরেক দিক দিয়ে এই যে দেখেন পায়ের এই তলিটাও ছিলে গেছে। তারপরে এই কবুতরটার পুষ্টিহীনতা আছে। কিভাবে বুঝলাম পুষ্টিহীনতা আছে? আপনারা দেখেন এই কবুতরটার পায়ের কালারটা দেখেন, দেখছেন? এই কবুতরটার পায়ের কালারটা একদম সাদা হয়ে আছে, অথচ একটা কবুতরের পা হয় হবে হচ্ছে গাঢ় বেগুনি, নাইলে হবে হচ্ছে আপনার এই গোলাপি হইলে কড়া গোলাপি হবে। এই কবুতরটার পুষ্টিহীনতা আছে। আসেন এই কবুতরটার একটু ভিটামিন খাওয়াই দিই। এই যে ক্যালসিয়ামের ওষুধ ক্যালটেড, ঠিক আছে, একটা ক্যালটেড খাওয়াবো, একটা দুইটা শেষ।
খাওয়াই দিছি। আচ্ছা, ওকে এখন আরো একটা ওষুধ আমার খাওয়াইতে হবে, যেহেতু ওর পায়ে ব্যথা। পায়ে কবুতরের যে কোনো ধরনের ব্যথা বা কোনো সমস্যা হইলে আমি যে কাজটা করি, পেন বিক খাওয়াই। আমার কবুতরের পায়ে যে কোনো ধরনের ব্যথা হইলে আমি কবুতরকে পেন বিক খাওয়াই দিই। এই কবুতরটাকে পেন বিক খাওয়াই দিব। তো আপাতত ও এখানে থাক, ও নর কবুতর তো নরের খাঁচায় রেখে দিলাম। আপনারা দেখেন ওর পায়ের কোনো তাল নাই, দেখছেন? পাখা কাঁপাইতেছে ঠিকই, কিন্তু পায়ের যে হাঁটার যে ন্যূনতম যে তালটা থাকা দরকার, সেই তালটা কিন্তু ওর পায়ে নাই, খেয়াল করছেন? এই যে দেখেন দাঁড়াইতে পারতেছে না, দেখছেন? ওর পাখার তালটা নষ্ট হয়ে গেছে। তো দেখি ওদের দিকে একটু যত্ন নিতে হবে, একটু কেয়ার নিয়ে। আপনার মনে করেন ভিটামিন তো খাওয়াই দিলাম, তারপরে পেনবিক খাওয়াই দিব। আমার বিশ্বাস পেনবিক খাওয়াই দিলে ইনশাল্লাহ ওর পায়ের ব্যথাটা সেরে যাবে। আরেকটা ঘটনা ঘটছে এখানে, আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, কবুতরটার পেটটা অনেক ফুলে আছে, দেখছেন? এই কবুতরটার পেট যে বেলুনের মতো ফুলে গেছে, এটি কি আপনারা বুঝতে পারতেছেন? এই কবুতরটা আমি খেয়াল করতেছি কিছুদিন যাবত খালি পানি খাইতেছে, খাবার ঠিক মতো খাইতেছে না। তো এই কবুতরটাকে একটু ধরে দেখতে হবে, এবং আমার মনে হয় আমার উচিত এই কবুতরটাকে এখান থেকে আলাদা করে দেওয়া। এই যে দেখেন পেটের মধ্যে খালি পানি আর পানি, দেখছেন? আপনারা তো বুঝতে পারতেছেন না। এই যে দেখেন আমার হাতটা যতখানি আছে না, এই পুরা হাতটা বেলুনের মতো ফুলে আছে, বুঝছেন? তো এটার এখন ভিতরে নিয়ে চলে যাব, আর এইটারে একটু আলাদা কেয়ারে রাখবো। এটার পটির কি অবস্থা না অবস্থা আমার একটু দেখতে হবে। আর ভেতরে আরেকটা কবুতর রাখা আছে, ওই কবুতরটা যদি সুস্থ হয়ে যায় ওই কবুতরটাকে ইনশাল্লাহ আমরা বের করে দিব। এখন এই কবুতরটার খাবার হজম হইতেছিল না, যে কারণে এই কবুতরটাকে আমরা ভেতরে এনে রাখছিলাম, কিন্তু এই কবুতরটা এখন বলা যায় মোটামুটি সুস্থ হয়ে গেছে, ঠিক আছে? তো এই কবুতরটাকে এখন আমরা বের করে ফেলবো, আর এই কবুতরের জায়গায় এই কবুতরটাকে এখানে রেখে দিব। হ্যাঁ, এই কবুতরটাকে ফুললি সুস্থ আসলে বলা যাবে না, এখন একটু অসুস্থ ভাব আছে এবং ওর শরীর অনেক শুকনা। হ্যাঁ, আর এইখানে দেখেন কি চলতেছে, আমাদের এই যে নতুন নিয়ে আসা নটটার সাথে, ঠিক আছে, বাইরে থেকে একটা মাদি এসে জোড়া নিছে। ওই যে দেখেন বাইরে মাদিটা মাথা বের করে রয়েছে, আপনাদেরকে দেখাই। তারা কি দেখতে পাচ্ছেন? বাইরে কবুতর জোড়া নিতেছে ভেতরের কবুতরের সাথে। এই যে এটা কিন্তু মাদি কবুতর, আর এইটা হচ্ছে নর কবুতর। এইটার সাথে জোড়া নিতেছে হচ্ছে বাইরে থেকে আরেকটা কবুতর। তো যাই হোক, ও আপাতত এখানেই থাক, আর আমি এই বাচ্চাটাকে সামনে নিয়ে চলে যাই, আর এই কবুতরটা এখানেই থাক। আর এইদিকে আরেকটাতে দেখেন, থরের ঘরের ভেতরে মনে করেন পারে না, দেওয়াল ভাঙা ভিতরে ঢুকে যাবে, দেখছেন? একদম পাগল হয়ে আছে থরের ঘরের ভেতরে ঢোকার জন্য। এই যে ক্যামেরা দেখে মনে করেন পালায় চলে গেল। লজ্জা পায় লাভ আছে তোমাদের? তোমাদের কোনো যে লজ্জা নাই এটা আমি খুব ভালো করে জানি। এই যে দেখেন লজ্জা নাই, ক্যামেরা দেখে ফার্স্টে চলে গেল, তারপরে আবার আইসা পড়লো এখানে। আমি তো বললাম এদের কোনো লজ্জা নাই। খাকি কবুতরটার পুরো চান্দি ছিল স্টাইলে মোল্টিং হইতেছে, বুঝছেন? চান্দি ছিল স্টাইল বুঝেন? এই যে দেখেন চান্দিতে কোনো কিচ্ছু নাই, এর জন্য আমি বলতেছি যে এই কবুতরটা চান্দি ছিল স্টাইলে মোল্টিং হইতেছে।
তো এইটার যখন মোল্টিংটা প্রপার শেষ হবে, এই কবুতরের কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ কালার আসবে। আর এটা অনেক ভালো একটা কবুতর, আমার নতুন কালেকশন করা একটা কবুতর। আপনারা সবাই দোয়া করবেন যেন এই কবুতরটা থেকে আমি অনেক ভালো রেজাল্ট তুলতে পারি। এটা হচ্ছে আমার আপ টু বটম সিলভার কবুতর। আপ টু বটম সিলভার কবুতর কেন বলি, আপনারা ভালো করে কবুতরটা খেয়াল করে দেখেন, কবুতরটার শরীর সিলভার, গলা সিলভার, এমনকি লেজের কালারও সিলভার কালার। সিলভার কবুতর ভাই দেখা যায়, কিন্তু এরকম শুরু থেকে শেষ পর্যন্ত সিলভার কবুতর খুব কম দেখা যায়। তো এখন দেখা যাক, এই কবুতরটার মধ্যেখানে একটু ঠান্ডা লেগা ছিল, এখন ঠান্ডা ঠান্ডা সাইরাও আবার সুস্থ হয়েছে। একটু নাকটা দেখি, না, নাকের মধ্যে কোনো ঠান্ডার ভাব নাই। এখন বলা যায় আমাদের সিলভার কবুতরটা মাশাআল্লাহ সুস্থ হয়ে গেছে। এই কবুতরটাকে কিছুদিন আগে আমি বাইরে ছাড়ছিলাম, এটা আমার বাসারই একটা কবুতর। তো কিছুদিন আপনার মনে করেন বাইরে ছিল, আমার এক বন্ধু নিয়েছিল বাচ্চা করতে। তো ও করছিল কি, কবুতরটার পর কেটে দিছিল নিয়ে, পর কেটে দিছিল ভালোর জন্যই, যে কোনোভাবে যেন না হারায়, যেহেতু ওর বাসা আমার বাসা থেকে অনেক দূরে। তো আমার অনেক রিকোয়েস্ট করছিল, আমার এটা একটা জুলফিকার কবুতর, আমি যেন ওর কাছে একটা জুলফিকার কবুতর বিক্রি করি, কিন্তু আমি জুলফিকার কবুতর বিক্রি করি নাই। পরে আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, তাই বাধ্য হয়ে মনে করেন ওরে বলছি যে ঠিক আছে তুই বাচ্চা কর যা। এ বাচ্চা করছে, বাচ্চা করে মনে করেন আমাকে কবুতরটা দিয়ে গেছে, কিন্তু আমি তো দেখি যে পর তুলে দিছে। তো যাই হোক, এখন কবুতরটা বাইরে ছেড়ে দিব, দেখি ও উঠতে টুটতে পারে নাকি। আসেন, এই যে ছেড়ে দিলাম, যাও। এই যে বাইরে ছেড়ে দিছি, এখন একটু ঘোরাঘুরি করুক। এটা আমার বাসারই বাচ্চা, তো ও আমার বিশ্বাস সারাদিন ঘুরে টুরে আবার এসে ঘরে ঢুকে যাবে। আর আমি আস্তে আস্তে ওকে ফ্লাইংয়ে আনতে হবে, কারণ ফ্লাইংয়ে আনার বিষয় আছে। ফ্লাইংয়ে নিয়ে আসলে মনে করেন আপনার এই কবুতরটা আবার পাল্লা দিতে হবে। তা আমার ইচ্ছা হচ্ছে এই কবুতরটাকে আমি বাচ্চা কবুতরের সাথে পাল্লা দিব, কারণ সিনিয়র কবুতরের সাথে এই কবুতরটা আমার পাল্লা দেওয়ার কোনো ইচ্ছা নাই। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।